জামালপুরে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও বন বিভাগের আয়োজনে জেলা প্রশাসক শফিউর রহমানের সভাপতিত্বে বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে স্থানীয় জেলায় স্কুল মাঠ সংলগ্ন ৭ দিন ব্যাপী বৃক্ষমেলার সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
সরকারি প্রতিষ্ঠান সম্পর্কিত সংসদীয় সাথে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জামালপুর সদর ৫ আসনের সংসদ সদস্য ও সভাপতি সরকারি প্রতিষ্ঠান সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি আবুল কালাম আজাদ এমপি।
পারছি না। এই যে বৈরী আবহাওয়া, গাছের বিকল্প নেই। জীবন বাঁচাতে হলে গাছ আমাদের যার যতটুকু আছে সেটি আমরা ধরে 1 ইঞ্চি জায়গা পতিত থাকবে না।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী অফিসার জিন্নাত শহীদ পিঙ্কি, পুলিশ সুপার পদোন্নতিপ্রাপ্ত মাসুদ আনোয়ার, কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের উপপরিচালক জাকিয়া সুলতানা, ময়মনসিংহ বিভাগীয় বন কর্মকর্তা আ.ন.ম
আমরা এই মেলা থেকে আর আমি আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে বলবো, যদি সত্যিকার অর্থেই কারো লাগানোর থেকে গিয়ে আপনাদের পরিবার প্রতি প্রত্যেকে চেষ্টা করবেন দুটি করে গাছের চারা লাগাতে। আমাদের শ্রদ্ধেয় এমপি।
সমৃদ্ধ প্রয়াসের মাধ্যমে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে।
আব্দুল ওয়াদুদ, জেলা মৎস্য অধিদপ্তরের উপপরিচালক এস.এম খালেকুজ্জামান প্রমুখ।
আমি যখন নির্বাচনী প্রচারণা শুরু করি,
বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
যেখানে যেখানে নির্বাচনী প্রচারণা করেছি, আমি যেখানেই সভা করেছি, আমি সেখানেই 5টা করে গাছ লাগিয়েছি।
আমরা যারা গার্ডিয়ান রয়েছি, এটা আমাদের দায়িত্ব যে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে বিভিন্ন গাছ কিনে দেওয়া, তারা যেন গাছ লাগায়, গাছকে চর্চা করে।